ফেসবুকের সাথে কানেক্ট করা যে কোনো অ্যাকাউন্ট আপনি ডিসকানেক্ট করতে পারবেন। আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টে টিকটক, instagram বা মেটা অ্যাকাউন্ট কানেক্ট করা থাকে তাহলে খুব সহজে আপনি এই ভিডিওটার মাধ্যমেই ডিসকানেক্ট করতে পারবেন। তো ডিসকানেক্ট করার জন্য আপনি অ্যাকাউন্টসে যাবেন, অ্যাকাউন্টস থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, তারপর আবার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন। স্ক্রল করার পর দেখবেন যেখানে লিঙ্ক অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই লিঙ্ক অ্যাকাউন্টে যাবেন। এখানে যাওয়ার পর আপনি দেখবেন যে এখানে আপনি instagram আপনার কানেক্ট করা আছে। এখানে আপনার যদি টিকটক বা মেটা অ্যাকাউন্ট কানেক্ট করা থাকে তাহলে এখানে দেখতে পারবেন। এখান থেকে তারপর আপনি এই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর তারপর আপনি এখানে দেখবেন যে ডিসকানেক্ট অ্যাকাউন্ট লেখা আছে, এই ডিসকানেক্ট অ্যাকাউন্টে যাবেন। ডিসকানেক্ট অ্যাকাউন্টে যাওয়ার পর আপনার ডিসকানেক্টে যাওয়ার পর আপনি দেখবেন যে এখানে ইএস ডিসকানেক্ট নামে একটা অপশন আছে, এই ইএস ডিসকানেক্টে ক্লিক করবেন। ইএস ডিসকানেক্টে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করলে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা ডিসকানেক্ট হয়ে গেছে। ভিডিওটা যদি আপনি সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি যে কোনো অ্যাকাউন্ট ডিসকানেক্ট করতে পারবেন একদম ইজিলি ভাবে। তো ভিডিওটা যদি একটু হলে আপনার উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।